কি হলো বাড়া, ঝোপড়ে নড়ছে কেন? এ লেওড়া ভূত না তো? এ কোন শান্তি ছেলে রে? বাঞ্চোত ভদ্রভাবে বেরিয়ে আয়, না হলে কিন্তু গানে টর্চ লাইট ভরে দেবো। এ কে রে? কে? এ বাড়া, এইসব কি? এ লেওড়া, আমি এইসব কি দেখলাম? আমার তো এই গরমকালে পছন্দই হয় না। বাল গরমের চোদনে ঘরেও থাকতে পারি না, আবার রোদের চোদনে বাইরেও বেরোতে পারি না। ভাবছি বুঝলি, এবার ক্লাবে একটা এসি বসাবো।
কি বলছিস রে পল্টু, সত্যি?
হ্যাঁ রে, আমাদের এই ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে। একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাঁদা তুলতে হবে।
তাহলে তো বেশ ভালোই হবে পল্টুদা, গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো।
হ্যাঁ তা যা বলেছিস। আচ্ছা বলতো, গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি?
প্রিয় জিনিস লাগানো। আমার আইসক্রিম খাওয়া, কিন্তু লাউড়া আমার কপালে আম জাম কাঁঠাল কিছু জুটছে না।
কেন রে ফুটো, তোর আবার কি হলো?
বাড়া কয়দিন ধরে ভাবছি এটা লাগাবো, লাউড়া বাড়ি গিয়ে বউকে বলছি তখন এক একদিন এক এক রকম অজুহাত দেখাচ্ছে। বোধহয় এইভাবে কি শান্তিতে লাগানো যায় নাকি?
কেন, তুই যে কাল রাত্রেবেলা কভার কিনে নিয়ে গেলি, ওটার কি হলো?
বাড়া অনেক আশা করে কাল রাতে একটা বেলুন কিনে বাড়ি গেলাম। কই বাড়া আমার পরিষেবা কই কই গেছো না, কোথায় গেলে? হ্যাঁ সবার কি গান মারা হয়ে গেল নাকি? হ্যাঁ পরে কই শোনা?
এই কে রে?
এই তো শোনা, আমি ফুটো।
এ কি, তুই এখানে বসে বসে কি করছিস?
কে শোনা? আমি তো তোমারই অপেক্ষা করছিলাম শোনা।
তোর বাচ্চা, তুই মদ খেয়ে এসেছিস?
মদ কই শোনা, খাইনি তো, তুমি রাগ করো না। হ্যাঁ এই দেখো শোনা, তোমার জন্য আমি বেলুন কিনে এনেছি, চলো পড়িস না, আজকে খেলা হবে। হ্যাঁ
এইসব কি দেখাচ্ছিস তুই?
কি দেখাচ্ছি মানে? তুমি চিনতে পারছো নাকি?
চোরের বাচ্চা,
ওরে ওরে,
মাল খেয়ে কি বলছো সব হারিয়েছিস নাকি?
এ কি বাড়া, তুমি এখানে কি করছো? পরি কোথায়?
তোর বউ কোথায় তা আমি করে জানবো? যা ঘরে যা।
কে রে বাড়া? এ কি পরি শোনা, তুমি তুমি কখন আসলে শোনা? আর শাড়ি খুলেছে কেন?
গরম লাগছিল তাই খুলেছি।
কি বলছে শোনা, তোমার গরম লাগছে? আসো না শোনা, একটু লাগাই।
লাগাবে মানে? আজকে হবে না, আজকে আমি খুব ক্লান্ত।
কি বলছি মা, ক্লান্ত মানে?
ক্লান্ত মানে বুঝো না?
মা, আমি লাগাবো বলে হাতে বেলুন নিয়ে বসে আছি, আর মাগি বলে ক্লান্ত।
লেওড়া আমার আর লাগানোই হলো না।
এবারে লাগানোর কথা বলতে এটা ভালো কথা মনে পড়ে গেল।
কি কথা পল্টুদা?
বারাকাল রাত্রে বলে ক্লাব বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে। আমি তো লেওড়া প্রথমে ভূত ভেবে ভয় পেয়ে গেছিলাম, তারপর ভোটা ভালো করে টর্চ মারতেই দেখছি কি একটা ছেলে আর একটা বউ ভোটা জঙ্গলের ভিতরে পোকা মারামারি করছিল। সেরকম এগুলোকে একটু জোর ধরতে পারলাম না, ধরতে পারলে সেটা ভেঙে দিতাম।
এই মেরেছে পল্টুদা, মুখ দেখতে পাওনি?
না রে, ওই বালে টর্চ লাইটে কেন মুখ দেখা যায় নাকি? মুখ দেখতে পারলে তো হয়ে যেত। তবে হ্যাঁ জানিস তো, বউটাকে না খুব চেনা চেনা লাগলো।
আমার মনে হয় আমাদের ভাতার বাড়ি গ্রামেরই কেউ, বুঝলি?
হ্যাঁ হবে হয়তো। সে যাই হোক ফুটো, তুই লেওড়া আজ রাতে তোর বউয়ের কাছে যাবি, দেখবি আজ রাতে আর মানা করবে না। আমাদের এই গ্রামটাও আস্তে আস্তে নোংরা হয়ে গেল। আগে আমাদের ভাতারমারি গ্রামের একটা নাম ডাকছিল, আর এখন কালে কালে যা হচ্ছে, ছে, কি দিনকাল এলো। হ্যাঁ তারা বলেছেন, এইটা দুদিন আগের কথা, জঙ্গলে নাকি পক পক করতে গিয়ে ধরা পড়েছে। এইসব সমাজে কি আর বাস করা যায়? কথায় আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। গ্রামের লোকজন যদি একবার ধরে না, লাগানোর শখ ওদের মিটিয়ে দেবে। ঠিকই আছে, এই সমস্ত লেউড়ি পাবলিককে ধরে মারাই ভালো, না হলে একদিন দেখা যাবে এদের জন্য গ্রামে থাকা যাচ্ছে না।
পরি কই গো, কই গো শুনছো? কি হলো কি মানে শুনতে পাচ্ছ না?
এই কি হয়েছে রে? কি হলো কি? সারের মতন চিল্লাচ্ছিস কেন?
পরি কোথায় গো? সেই থেকে ডাকছি, সাড়া দিচ্ছে না কেন?
বৌমা বাড়ি থাকলে তো সারা দেবে।
বাড়ি থাকলে তো মানে কোথায় গেছে?
সে লেওড়া আমি কি করে জানবো? আমাকে বলে গেছে নাকি?
বাড়া এত বড় সাহস, কোথায় গেছে কাকু বলেও যায়নি। লেওরা খুব বার বেরোতে দেখছি। দাঁড়া বাড়া, আজ একবার বাড়ি আসুক, ও সেটা যদি না ভাঙি।
এইভাবে আর কতক্ষণ জেগে থাকবি? যা গিয়ে শুয়ে পড় গিয়ে, আমি আছি।
বাড়া রাত বাজে বারোটা, এখনো বাড়ি আসলো না।
তুই চিন্তা করিস না, বৌমা হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে, দেখবি কাল সকালে ঠিক চলে আসবে।
বন্ধু বন্ধু এখানে মারছি, দাঁড়াও কাল সকাল হতে দাও একবার। কাল কি ছিল তারপর দেখাচ্ছি মজা। সারা মাগি, সারা কোথায় ছিলিস তুই? তুলে দেবো, আমি ছেড়ে দেবো। লেউড়ে খুব বার বেরোছিস, আর তো সেটাই ভাঙবি। তোর এত বড় সাহস, হ্যাঁ? বল বল বল, কোথায় গেছিস বল?
বৌমাকে ছেড়ে দে ফুটো, বৌমা লাগছে।
বাড়া, চুপ।
আমার গায়ে হাত দেওয়া তোমার এত বড় সাহস! আর কোনদিন যদি আমার গায়ে হাত দিয়েছো, দেখো তোমাকে কি করি।
এ বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, দাঁড়া মাগি, তোর ব্যবস্থা আমি করছি। আমার গায়ে হাত দেওয়া।
কি বলছিস, তোর বউ তোকে ওইভাবে মারলো?
হ্যাঁ রে বাড়া, আমি কিচ্ছু করিনি, আমাকে ধরে কেলিয়ে দিল। শুধু একটু জিজ্ঞাসা করেছিলাম সারা রাত কোথায় ছিলিস, আর বাড়া আমাকে ধরে কেলিয়ে দিল। শুধু এইটুকু বলার জন্য তোকে এইভাবে ঠাপালো?
না, এটা তো তোর বউ ঠিক করেনি।
বুঝলি পল্টু, ব্যাপারটা না আমার কেমন সন্দেহ লাগছে। সারা রাত বাড়ি আসেনি এটা জিজ্ঞাসা করলো বলে এইভাবে কেলিয়ে দিল। আচ্ছা ফুটোর বউ রাত্রে বেলা উল্টো পাল্টা কিছু করছে না তো? উল্টো পাল্টা কিছু করছে মানে কি বলতে চাইছিস তুই?
কানকি ছেলে, আরেকটা কথা বলে তো সেটা ভেঙে দেবো দেখ।
আচ্ছা আচ্ছা ফুটো, ওর কথা বাদ দে, আমি যা বলছি একটু মন দিয়ে শোন, তাহলেই দেখবি জল আর দুধ আলাদা হয়ে গেছে। আজ রাতে লেওড়া তুই বাড়ি যাবি না।
কোথায় গেল বলতো বাকিটা?
চোদনা, আমি কি করে জানবো তোর বউ কোথায় গেল?
বাড়া আমার মনে হয় মন্দিরে পুজো দিতে গেল।
হ্যাঁ ঠিকই বলেছিস, পুজো দিতেই গেল। চল আমি তোকে দেখাচ্ছি কেমন পুজো দিতে গেল।
তুমি চলে এসছো?
হ্যাঁ, আজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কাল সারা রাত বাড়ি যাইনি বলে বাড়িতে খুব ঝামেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, চলো ওই কোণে একটা জায়গা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি।
আচ্ছা চলো।
এ কি রে ফুটো, এইসব আমি কি দেখলাম? তোর বউ পরপুরুষের সাথে জঙ্গলের দিকে গেল।
বাড়া জীবনে আমি কি কম দিয়েছিলাম যে পরপুরুষের সাথে চলে গেল। চালা বাকি আমার চোখের আড়ালে জঙ্গলে গেলে ওটা পটো করা। দাঁড়া বাড়া, আজ আর ভাঙছি, চল তো গিয়ে দেখি কি করছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
দেখেছো আজকে জায়গাটা কেমন পরিষ্কার করে রেখেছি? কালকে তুমি বলছিলে না তোমার পিঁপড়ে কামড়াচ্ছে, তাই আজকে একবার বিকালের দিকে এসে পুরো গ্যামাক্সিন ছিটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আজ আর তোমায় কোনো পিঁপড়ে কামড়াবে না। দেখো আমার সোনাটার কত সুন্দর হাসি। হ্যাঁ চলো এবার খেলাটা শুরু করি।
ওই দেখ ফুটো, তোর বউ কি করছে।
এমা, তুমি এখানে?
এ তোরা কারা রে? যা এখান থেকে যা।
কালকে ছেলে টাকলা আমার বউকে নিয়ে লটোপটো করছিস, আবার আমাকে চলে যেতে বলছিস?
কি টাকলা কাকা বলছিস তুই? লেওড়া, আমি সরকারি চাকরি করি রে।
ও বাড়া, এই সরকারি চাকরি করে বলে তুই এসব লটোপটো করছিস? বলছিস তুই জঙ্গলে সরকারি এলা মানুষের সাথে লটোপটো করছিস, আর আমি লাগানোর কথা বললি কেন তো?
দেখো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমি অমন কিছু করিনি। আমরা তো জঙ্গলে একটু ঘুরতে এসেছিলাম বলো।
এ লেওড়া কি মিথ্যে কথা বলে, বলে নাকি জঙ্গলে ঘুরতে এসেছিল। বোধা আমরা পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত, আবার বলে ঘুরতে এসেছিল।
তুই জঙ্গলে ঘুরতে এসেছিস লেউড়ি? আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, আমি কি দুধ খাই? আজ ভবিষ্যতে দুটোকে এমন সেটা ভাঙবো পাখিতে উঠে পারবে না দেখ।
এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস? তুই আমাকে চিনিস বাড়া?
চুদির ভাই টাকলা চুদি, তুই আমাদের চিনিস না, আমরা বালচা ক্লাবের সদস্য বুঝলি।
মার তো কানকি ছেলে দুটোকে।
কি তোরা মারবি? আয় আয়। শোনা, তুমি ভয় পেও না, এই দুটো সেটা আমি একাই ভেঙে দেবো।
কানকি ছেলে। কানকি ছেলে। কানকি।